মুসলমান ভাইয়েরা রে আমার, এজন্য সন্তানকে সর্বপ্রথম কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমার আপনার সন্তান দুনিয়ার বুকে এসে যেন সন্তানের মুখ থেকে সর্বপ্রথম বের হয় আলহামদুলিল্লাহ, সন্তানের মুখ থেকে সর্বপ্রথম বের হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু মুসলমানের সন্তান আজকে দুনিয়ার বুকে এসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ তো বলে না, মুসলমানের সন্তান দুনিয়ার বুকে এসে ইংরাজিতে কথা বলে। কথা বলুন ঠিক কিনা? কয় ইংরাজিতে কেমনে কথা বলে? বর্তমান মুসলমানের সন্তান আর মাকে বর্তমান মা বলে ডাকে না, মাকে মাদার বলে, বাবাকে ফাদার বলে। ওরে বাবা, মাকে একবার মা বলে ডেকে দেখো না, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাবে। মাকে একবার মা বলে দেখো, তোমার কলিজাও ঠান্ডা হয়ে যাবে। এরে যুবক, মা যে কি জিনিস বুঝবা না, একবার মা হারায় গেলে বুঝবা রে যুবক। এজন্য মা থাকতে মায়ের কদর করো, মায়ের সম্মান করো। ওরে বাবা, এই যে ছোট্টকালে যখন পড়ালেখার জন্য বাসা ছাড়ছি, মাকে ছাড়ছি, আজও পর্যন্ত আর মায়ের সামনে ঠিকভাবে যাওয়া হয় না, আজও পর্যন্ত মায়ের সামনে একটু খানাপিনা ঠিকভাবে করা হয় না, আজও পর্যন্ত সব সময় মায়ের সামনে থাকতে পারি না। এরে যুবক, মাদ্রাসা যখন ছুটি হয় খুব খুশি নিয়ে বাড়িতে যাই, কিন্তু বাড়ি থেকে আসার সময় যখন মা ব্যাগটা নিয়ে রাস্তার মধ্যে গাড়িতে তুলে দেয়, মায়ের চোখের দিকে তাকালে কেমন জানি মায়ের চোখে পানি টলমল করে রে যুবক। এ সোনাইডাঙ্গার যুবক, একবার মাকে হারায় ফেললে বুঝতে পারবা রে বাবা, মায়ের কি সম্মান, মায়ের কি কদর। এরে যুবক, এজন্য মা বেঁচে থাকতে মায়ের সম্মান করো, মায়ের কদর করো। কথা বলুন ঠিক কিনা? মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একধার দুধের দাম, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানালো ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। মায়ের চরিয়া চঠরে, মায়ের চরিয়া চঠরে কত কষ্ট করে, মায়ের চরিয়া চঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল যে বেদনা।